আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমার সাথে আলোচনা করব বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের পাঠ সাত নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। এখানে কি বলতেছে যে পানি ফ্রিজে খুব ঠান্ডা অবস্থায় রাখলে বরফে পরিণত হয়, এই বরফকে তাপ দিলে কি হয়? তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তার মানে কি, বরফকে তাপ দিলে মূলত কি হবে, আবার পানিতেই পরিণত হবে। তারপরে কি বলতেছে যে পানি কি এবং কি অবস্থায় থাকতে পারে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। যে দেখো, পানি তিন অবস্থায় থাকতে পারে, একটা হচ্ছে কি কঠিন, তরল এবং কি বায়বীয়। তাহলে পানি তরল পদার্থ, যখন পানি বরফ অবস্থায় থাকে তখন তাকে আমরা কি কঠিন পদার্থ বলি। আবার বরফকে সাধারণ অবস্থায় বাইরে রেখে দিলে তা আবার পানিতে পরিণত হয় এবং পানিকে তাপ দিলে জলীয় বাষ্পে পরিণত হয়, অর্থাৎ জলীয় বাষ্প হলো কি বায়বীয় পদার্থ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার মূলত কাজ আমাদের একটা দেওয়া আছে, যে কাজে কি বলতেছে যে পানির অবস্থার পরিবর্তন, যা প্রয়োজন কি কি, যে বরফ, পানি, কড়াই, কেতলি, চুলা ইত্যাদি প্রয়োজন হবে। যা করতে হবে, যেমন এই যে এক নম্বরে বলতেছে যে একটি কড়াইয়ের কয়েক টুকরো বরফ নেই। দুই নম্বর বলতেছে যে পনেরো থেকে বিশ মিনিট ধরে বরফগুলোকে লক্ষ্য করি কি হচ্ছে লিখে রাখি। তিন নম্বর হচ্ছে এখন বরফগুলোতে তাপ দেই, তাপ দিতে থাকলে শেষ পর্যন্ত কি হয় তা লিখব। তারপর চার নম্বর বলতেছে যে এবার কেতলিতে কিছু পানি নেই, তাপ দিয়ে পানি ফুটায় এবং এই অবস্থায় কেতলি নলের মুখের দিকে লক্ষ্য করি এবং কি দেখতে পাচ্ছি এবং কেতলির নলের মুখ একটি শুকনো চামচ ধরি। তারপরে ছয় নম্বর হচ্ছে নলের মুখ থেকে চামচটি সরিয়ে এনে ঠান্ডা করতে দেই। তারপর কি বলতেছে যে বরফকে তাপ না দিয়ে রেখে দিলে বরফটি আস্তে আস্তে গলতে থাকে এবং তাপ দিলে কি হয়। তো চলো এই বরফকে তাপ দিয়ে আমরা দেখি যে কি হয়। তো চলো আমরা এখন এই প্রশ্নের উত্তরগুলো দেখব। যে দেখো আমাদের প্রথমে কি ছিল যে তুমি বরফের টুকরাকে যদি তাপ দাও সেগুলো ধীরে ধীরে গলতেছে, আবার যদি তুমি তরলকে যদি তাপ দাও দেখবো যে সেখান থেকে আবার বাষ্পে পরিণত হচ্ছে। তো চলো আমরা এই কাজটা কিভাবে করতে পারবো তার এখন আমরা সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের কাজের উদ্দেশ্য কি, যে পানির বিভিন্ন অবস্থা সম্পর্কে কি জানা। তাহলে এক থেকে ছয় নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করলাম এবং এই ক্ষেত্রে নিচের ঘটনাগুলো লক্ষ্য করি যে বরফগুলো আস্তে আস্তে গলতে শুরু করছে এবং পানিতে পরিণত হচ্ছে এবং বরফের টুকরোগুলো তাপ দেওয়ার ফলে বরফগুলো দ্রুত গলে যায় এবং পানিতে পরিণত হয়। অর্থাৎ আমরা যদি পাশের চিত্রটি দেখি, তুমি যখন এই বরফগুলোকে কি করতেছো, এই যে তাপ দিচ্ছ, এগুলো কি হয়ে যাচ্ছে, দ্রুত তোমার হচ্ছে তরলে পরিণত হচ্ছে বা এগুলো গলে যাচ্ছে। ওকে, তারপরে কি দেখলাম যে তাপ দিয়ে পানিকে ফুটালে কেতলির নলের মুখ দিয়ে জলীয় বাষ্প বের হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি দেখো এই যে পাশের চিত্রটা যদি একটু তাকাও, তুমি যখন কেতলিতে কিছু পানি নিয়ে যখন তাপ দিবা তখন দেখবা যে এই যে কেতলির নল দিয়ে কি হচ্ছে, এখান থেকে জলীয় বাষ্প বের হয়ে যাচ্ছে। এবং কেতলির নলের মুখে শুকনো চামচ ধরলে চামচে জলীয় বাষ্প জমা হয়, আর চামচটি সরিয়ে নিলে জমা হওয়া জলীয় বাষ্প ঠান্ডা পানিতে কি হয়, পরিণত হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবারে ফলাফল কি, যে বরফ নিয়ে কোনো পাত্রে রেখে দিলে এটি ধীরে ধীরে গলে পানিতে পরিণত হয় এবং তাপ দিলে দ্রুত গলে যায়। উপরের কাজে দেখা যায় যে পানি ফুটাতে থাকলে কেতলি নলের মুখ দিয়ে ধোঁয়ার মতো বের হয় এবং এটাকে জলীয় বাষ্প বলে। তাহলে এই জলীয় বাষ্প কিছুটা চামচে লাগিয়ে মূলত ঠান্ডা করলে ছোট ছোট পানির ফোঁটা দেখা যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচের দিকে যদি আসি, দেখো আমাদের এখানে একটা আলোচনা দেওয়া আছে, কি বলতেছে যে এক নম্বরে যে পানি ঠান্ডা করলে বরফে পরিণত হয়, আবার বরফে তাপ দিলে পানিতে পরিণত হয়। তাহলে এই পরীক্ষা থেকে কি বোঝা যায়, সহপাঠীরা আলোচনা করে এর উত্তর বের করার চেষ্টা করি। তো চলো আমরা এই এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি বলতো, যে পানি ঠান্ডা করলে বরফে পরিণত হয়, আবার বরফকে তাপ দিলে পানিতে পরিণত হয়। তাহলে এই পরীক্ষা থেকে বোঝা যায় যে পানি ও বরফ একই পদার্থ, শুধু গরম বা ঠান্ডার ভিত্তিতে এদের কি করা যায়, আকৃতি ভিন্ন হয়। তারপর দুই নম্বর কি বলতেছে যে পানিকে তাপ দিলে ফোটে, কেতলির নল দিয়ে গ্যাস বের হয় এবং এই গ্যাস ঠান্ডা হয়ে আবার পানি বিন্দু পাওয়া যায়। তাহলে এখান থেকে কি বোঝা যায়, সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা দুই নম্বরের উত্তরটাও দেখি, যে পানিকে তাপ দিলে সেটা ফোটে, এবার কেতলি নল দিয়ে গ্যাস বের হয়, তাহলে এই গ্যাস ঠান্ডা হয়ে আবার পানি বিন্দু পাওয়া যায়। তাহলে এখান থেকে বোঝা যায় যে তাপ দিলে পানি জলীয় বাষ্পে পরিণত হয়, আবার জলীয় বাষ্পকে ঠান্ডা করলে আবার পুনরায় আমরা কি পানি পাওয়া যায়। অর্থাৎ পানি ও জলীয় বাষ্প একই ধরনের পদার্থ, শুধু তাপ ও ঠান্ডার ফলে এই যে বাহ্যিক অবস্থায় কি হবে, পরিবর্তন হবে। এবার তিন নম্বরে কি বলতেছে যে বরফ, বরফে তাপ না দিলে একটি বাটিতে রেখে দিলে কি হয় এবং তাপ দেওয়া বা না দেওয়ার মধ্যে পার্থক্য কি দেখতে পাই। তো চলো আমরা এই তিন নম্বর প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে দেখো এই যে বরফে তাপ না দিলে একটি বাটিতে রেখে দিলে এটি ধীরে ধীরে গলে যায়, আবার বরফে তাপ দিলে তা কি হয়ে যায়, দ্রুত গলে যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তার মানে আমরা এই বিষয়গুলোকে যদি একদম সংক্ষেপে বলতে চাই তাহলে আমরা কি বলবো যে বরফ একটি কি কঠিন পদার্থ, তাহলে বরফে তাপ দিলে পানিতে পরিণত হয়।
সাধারণ অবস্থায় বাইরে রেখে দিলে আস্তে আস্তে গলে যায়, তাপ দিলে দ্রুত গলে এবং এই পানিকে তাপ দিলে তার জলীয় বাষ্পে পরিণত হয়। তাহলে জলীয় বাষ্প একটি বায়বীয় পদার্থ এবং উপরের কাজগুলো থেকে আমরা বুঝতে পারি যে বরফ, পানি এবং জলীয় বাষ্প একই পদার্থ, শুধু গরম ঠান্ডার উপর নির্ভর করে এগুলোকে বাহ্যিক অবস্থায় কি করা যায়, পরিবর্তন করা যায়। অর্থাৎ তুমি পাশের চিত্রটা দেখো যে তুমি যে বরফকে কঠিন পদার্থ, বরফ একটা কি পদার্থ, কঠিন পদার্থ, তুমি যখন একে তাপ দিবা সেটা কিসে পরিণত হবে, তরলে পরিণত হবে। আবার তরলকে তুমি যখন <clears throat> তাপ দিবা সেটা কি হবে, যে জলীয় বাষ্পে পরিণত হবে। একই উল্টা ঘটনা, তুমি এই বাষ্পকে যদি ঠান্ডা করো তাহলে তুমি তরল পাবা, তরলকে যদি তুমি আবার ঠান্ডা করো তুমি আবার কি পাবা, যে কঠিন পদার্থ পাবা। তাহলে পানির বিভিন্ন অবস্থা সম্পর্কে আরো কিছু জানি যে প্রকৃতিতে পানি তিন অবস্থায় থাকে। পৃথিবীর মেরু অঞ্চল, পর্বতের চূড়ায় বরফ দেখা যায়, তার মানে মেরু অঞ্চল এবং পর্বতের চূড়ায় কি দেখা যাবে, বরফ। পুকুর, নদী, হ্রদ, সমুদ্র পানি আবার তরল অবস্থায় থাকে এবং জলীয় বাষ্প আকারেও বায়বীয় অবস্থায় কিছু পানি দেখা যায়। দেখো যে মেরু মেরু অঞ্চলে আমরা বরফ দেখতে পাবো, সমুদ্রে তরল দেখতে পাবো, আবার হচ্ছে এই যে মেঘ আবার হচ্ছে জলীয় বাষ্প আকারে দেখতে পাবো। আবার এই দেখো পর্বতের চূড়াও আমরা কি দেখতে পাই বলতো, এই যে এই কঠিন অর্থাৎ বরফ দেখতে পাবো, হ্রদেও আমরা হচ্ছে কি তরল দেখতে পাবো, কুয়াশাও আবার হচ্ছে কি এই আমরা জলীয় বাষ্প দেখতে পাই বা বায়বীয় অবস্থা দেখতে পাই। তাহলে আমরা পানির তিনটি অবস্থার কথা জানলাম। তাহলে পানির মতো অন্যান্য পদার্থ ভিন্ন ভিন্ন উষ্ণতায় কঠিন, তরল বা বায়বীয় অবস্থায় থাকতে পারে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের আট নম্বর কি বলতেছে যে নানা রকমের কঠিন পদার্থ। তাহলে আমাদের চারপাশে আমরা নানা রকমের কঠিন পদার্থ দেখতে পাই, কিছু শক্ত আবার কিছু নরম। নিচের কাজটির মাধ্যমে কঠিন পদার্থ ভিন্ন ভিন্ন ধরন সম্পর্কে ধারণা লাভ করি। যেমন কঠিন পদার্থ কত ধরনের হতে পারে তোমাকে প্রশ্ন করা হয়েছে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তার মানে কঠিন পদার্থ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কিছু পদার্থ শক্ত যেমন পাথর, আবার কিছু পদার্থ নরম যেমন হচ্ছে রাবার, আবার কাঁচ হচ্ছে কি ভঙ্গুর, কাগজ ভাঁজ করা যায়, মম তাপে সহজেই গলা যায়, প্লাস্টিক নমনীয়, অর্থাৎ তুমি যে কোনো কি করতে পারবা, বাঁকাতে পারবা। তারপরে ধাতব পদার্থ আঘাতে কি করে, ঝনঝন শব্দ করে। তারপরে যদি আমরা নিচে দেখো তো আমাদের একটা কাজ দেওয়া আছে যে বিভিন্ন রকমের পদার্থ শনাক্ত করা। তাহলে যা করতে হবে কি করতে হবে যে পাশের ছকের মতো একটি ছক আঁকি এবং নিচের ছবিতে দেওয়া কঠিন পদার্থগুলো ধরে দেখি যে এই পদার্থগুলো ধরলে অনুভূতি কেমন হয় এবং তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে।
তিন নম্বর বলতেছে যে প্রতিটি পদার্থের এমন কি বৈশিষ্ট্য আছে যা বাকি পদার্থগুলোতে নেই এবং সবার সঙ্গে আলোচনা করি এবং প্রতিটি পদার্থের বিশেষ একটি করে কি করব কাজ লিখি। অর্থাৎ দেখো যে আমরা বেশ কিছু এখানে পদার্থ দেওয়া আছে, এখন এই পদার্থগুলোকে ধরে দেখতে বলতেছে যে আসলে কেমন অনুভূতি হয়। তো চলো আমরা এখন এই প্রশ্নের সমাধানটা দেখবো বা এই কাজের সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই কাজগুলো করতে পারি। তাহলে আমাদের কাজের উদ্দেশ্য কি, যে বিভিন্ন ধরনের পদার্থের বৈশিষ্ট্য ও ব্যবহার সম্পর্কে জানা। তাহলে এক থেকে চার নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করে নিচের ছকে লিখি। যেমন কি দেখো, পেন্সিল বৈশিষ্ট্য কি হবে, যে পেন্সিল শক্ত পদার্থ হলেও ব্যবহার করলে ক্ষয় হয়। তারপরে ব্যবহার কি, যে লেখার কাজে ব্যবহৃত হয়। তারপর আবার চাপ দিলে সংকুচিত হয়, লেখা মোছার কাজে মূলত ব্যবহৃত হয়। তারপর কাগজ ভাঁজ করা যায়, কাগজ দিয়ে বই খাতা তৈরি করা যায়। তারপরে কাঁচের জিনিস, যেমন কাঁচ হচ্ছে কি ভঙ্গুর, খাবার পরিবেশন বেশনে মূলত ব্যবহৃত হয়। তারপর স্টিলের জিনিসপত্র, ধাতব পদার্থ আঘাতে কি করে, ঝনঝন শব্দ করে। তারপরে রান্নার কাজে এগুলোকে মূলত ব্যবহৃত হয়। মোমবাতি তাপ দিলে গলে যায়। তারপরে এগুলোকে আলো সৃষ্টিতে কি করা হয়, ব্যবহার করা হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার কি, এই যে রাবার নরম পদার্থ ঘষা দিলে ক্ষয় হয়, চাপ দিলে সংকুচিত হয় এবং স্টিলের চামচ বা অন্যান্য জিনিসপত্র আঘাত করলে সেগুলো কি হবে, ঝনঝনে শব্দ করবে। তাহলে আমরা ফলাফল কি দেখতে পাচ্ছি, যে কঠিন পদার্থের মধ্যে নানা ধরনের পদার্থ আছে, যে কিছু পদার্থ আছে শক্ত, আবার কিছু আছে কি নরম। যেমন পাথর শক্ত, রাবার হচ্ছে নরম, কাঁচ হচ্ছে কি আবার ভঙ্গুর, কাগজ আবার ভাঁজ করা যায়, মোম তাপে সহজে গলে যায়, প্লাস্টিক নমনীয় বা একে যে কোনো কি করা যায় আকৃতিতে ভাঁজ করা যায়, আবার ধাতব পদার্থ আঘাতে কি করে ঝনঝন শব্দ করে। অর্থাৎ এগুলো মূলত আমরা কি ছিল, যে কঠিন পদার্থের বিভিন্ন বৈশিষ্ট্য ছিল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এখানে পার্ট নয় অর্থাৎ চুম্বকের ধারণা নিয়ে আলোচনা করবো। তারপর তোমরা সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।